Hello students, welcome to my channel. আজকের বিকেলে জিকে ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাই। এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। আশা করছি কিছু প্রশ্ন এর মধ্য থেকে তোমরা কমন পাবে। চলো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, ভূসমলয় কক্ষপথে ভারতের কোন স্যাটেলাইটটি প্রথম পৃথিবীর চিত্র প্রদর্শন করেছিল? প্রথম কোন স্যাটেলাইট? দেখো অপশানে দেখো স্যাটেলাইটগুলোর নাম দেওয়া রয়েছে। ভূসমলয় কক্ষপথে উত্তর হবে option B, C I satellite one. এটা হচ্ছে প্রথম পৃথিবীর চিত্র প্রদর্শন করেছিল। নেক্সট প্রশ্ন, আঠেরোশো পনেরো সালে কে প্রথম সার্ভেয়র জেনারেল হিসেবে নিযুক্ত হলেন? প্রথম সার্ভেয়র জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছিলেন যেটা হচ্ছেন এইটিন ফিফটিন মানে আঠেরোশো পনেরো সালে। দেখো অপশান কি কি রয়েছে। প্রথম সার্ভেয়র জেনারেল কে ছিলেন? উত্তর হবে option D, Colin Mackenzie. Colin Mackenzie যিনি আঠেরোশো পনেরো সালে প্রথম সার্ভেয়র জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে মনপা হস্ত নির্মিত মানে হাতে নির্মাণ করা কাগজ প্রস্তুত শিল্পের নির্মাণ হয়েছে? মনপা হস্ত নির্মিত কাগজ প্রস্তুত শিল্প কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশন বি, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে মনপা হস্ত নির্মিত কাগজ প্রস্তুত শিল্পের নির্মাণ হয়েছে। চলো পরের প্রশ্ন যাই। কোনটি চাঁদের বিকল্প নাম নয়? চাঁদের বিকল্প নাম নয় কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। চাঁদের বিকল্প নাম নয়, উত্তর হবে গাইয়া, অপশান এ। কেন না গাইয়া হচ্ছে তোমার পৃথিবীর আরেকটি নাম, মানে পৃথিবীকে গাইয়া নামে ডাকা হয়, কিন্তু চাঁদকে লুনা বলা হয়, সেনিল বা সিনথিয়ান, এগুলো সবই চাঁদের বিকল্প নাম, ঠিক আছে, কিন্তু গাইয়া হচ্ছে পৃথিবীর অল্টারনেটিভ। চলো পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোনটি নয়নার সেন্ট নয়? নয়নার সেন্ট নয়। আগে আমি নয়নার সেন্ট কি সেটা জানতে হবে। অনেকে নয়নার সেন্ট বললে বুঝতে পারবে, ওই যে নয়না আলভারিস রয়েছে মধ্যযুগে, ওনাদেরকেই বলা হচ্ছে। তো নয়নার সেন্ট নয় কোনটি? উত্তর হবে অপশন বি, অন্ডাল। নয়নার সেন্ট কাদেরকে বলা হচ্ছে না মধ্যযুগে নয়নার সেন্ট বলছে একটা তামিল হিন্দু সাধুদের একটি দল, তো ওনারা দলে তেষট্টি জন ছিলেন, ঠিক আছে? যারা হচ্ছে নয়নার সেন্ট, মানে নয়নার সেন্ট যাদেরকে বলা হয়, নয়নার যে সাধু, তামিল ক্ষেত্রে হিন্দু সাধু, ওনারা শিবের ভক্ত ছিলেন, ওনারা তেষট্টি জন। তো অন্ডাল হচ্ছে নয়নার সেন্ট নয়। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, পুয়াঞ্জি কোন রাজ্যের একটি ঐতিহ্যশালী বস্ত্র? পুয়াঞ্জি হচ্ছে কোন রাজ্যের একটি ঐতিহ্যশালী বস্ত্র? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, উত্তর হবে অপশান ডি মিজোরাম। মিজোরামের ঐতিহ্যশালী বস্ত্র হচ্ছে তোমার পুয়াঞ্জি। চলো পরের প্রশ্ন যাই। দু হাজার চোদ্দ সালের শুরু হওয়া ভারত সরকারের নমামি গঙ্গে, নমামি গঙ্গে প্রকল্প যেটা দু হাজার চোদ্দ সালে ভারত সরকার শুরু করেছিলেন, এই প্রকল্পটি অ্যাকচুয়ালি কি, বা নমামি গঙ্গে প্রকল্পের মাধ্যমে কি বোঝানো হয়েছে? গঙ্গার পরিচ্ছন্নতার জাতীয় মিশন। গঙ্গার পরিচ্ছন্নতা জাতীয় মিশন যেটা নামকরণ করা হয়েছে নমামি গঙ্গে, যেটা দু হাজার চোদ্দ সালে ভারত সরকারের দ্বারা শুরু হয়েছিল। পরের প্রশ্ন যাব, দু হাজার একুশ এর জানুয়ারিতে কোন শহরে ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে চালকবিহীন মোটর গাড়ির উদ্বোধন হলো? চালকবিহীন মোটর গাড়ি। সঠিক উত্তর অপশন ডি বেঙ্গালুরু। দু হাজার একুশে জানুয়ারিতে দেশীয় প্রযুক্তিতে প্রথম চালকবিহীন মোটর গাড়ি যেটা হচ্ছে বেঙ্গালুরুতে উদ্বোধন হল। নেক্সট প্রশ্ন, মহারাষ্ট্র এবং ছত্তিশগড়ে কোন উৎসবটিতে কৃষিকাজে ব্যবহৃত বলদসহ অন্যান্য পশুকে পুজো করা হয়? মহারাষ্ট্র এবং ছত্তিশগড়ে। সঠিক উত্তর কী হবে? অপশন এ পোলা উৎসব। পোলা উৎসবে কি করা হয় বলো তো? মানে যেটা বলদ গরু, যে কৃষিকাজে ব্যবহৃত বলদ গরু, সেটা সহ অন্যান্য পশুকে পুজো করা হয় মহারাষ্ট্র এবং ছত্তিশগড়ে। নেক্সট, প্রতি বছর কোন দিনটিতে ভারতের শহীদ দিবস পালন করা হয়? কোন দিনটিতে প্রত্যেক বছর শহীদ দিবস পালন করা হয়? অপশান দেখো কি কি রয়েছে। শহীদ দিবস হচ্ছে তিরিশ জানুয়ারি, ঠিক আছে, শহীদ দিবস পালন করা হয় তিরিশে জানুয়ারি। পরের প্রশ্ন, সম্প্রতি যৌথ মহড়া বজ্রপ্রহার কোথায় অনুষ্ঠিত হলো? বজ্রপ্রহার, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশন সি, ইদাহো। মার্কিন যুক্তরাষ্ট্রের ইদাহোতে, যেটা হচ্ছে তোমার ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর মধ্যে যৌথ মহড়া, যেটা নামকরণ হচ্ছে বজ্র প্রহার, যেটা ইদাহোতে অনুষ্ঠিত হলো মার্কিন যুক্তরাষ্ট্রের। ঠিক আছে, পরের প্রশ্ন, সম্প্রতি কে F I H men's player of the year হিসেবে পুরস্কৃত হয়েছেন? সম্প্রতি পুরস্কৃত হয়েছেন কোন সম্মান? না এই A sorry F I H men's player of the year. সঠিক উত্তর অপশন ডি, হরমনপ্রীত সিং। হরমনপ্রীত সিং যিনি সম্প্রতি F I H men's player of the year হিসেবে পুরস্কৃত হয়েছেন বা সম্মানিত হয়েছেন। পরের প্রশ্ন, পরাধীন ভারতের প্রথম রাজনৈতিক সংগঠনের নাম কি? প্রথম রাজনৈতিক সংগঠন পরাধীন ভারতে, মানে স্বাধীন যখন হয়নি ভারত, ভারত স্বাধীনতার আগে সর্বপ্রথম কোন রাজনৈতিক দল সংগঠন হয়েছিল বা সংগঠিত হয়েছিল? কি হবে আনসার? উত্তর হবে অপশান এ, জমিদার সভা। সর্বপ্রথম জমিদার সভা। ঠিক আছে, যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভয়েস সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে সেটাও কমেন্ট করে জানাও। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো।